ভাই বাচ্চাদের সেই আর ওয়ান ফাইভ, একদম viral R one five plus meter সহকারে, ডিজিটাল মিটার নতুন আসছে, ডিজিটাল মিটার। কতটুকু চালাইছেন লেখা আসবে, কতটুকু চার্জ আছে শো করবে, পেন ড্রাইভ আছে, ব্লুটুথ আছে, সব ধরনের আপ ডাউন আপ ডাউন। আর এটা কিন্তু আপনার একদম হাতে পিক আপ, দেখেন অরিজিনাল গাড়ি শব্দ করবে। আর গাড়ির ওয়েট নিবে একশো আশি কেজি পর্যন্ত, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে। দেখেন সামনে পিছনে সব দিকে যাবে। একদম ঘরের ভিতরে যদি আপনার অল্প জায়গা থাকে, অল্প জায়গার ভিতর চালাতে পারবেন। আবার এটা আপনার এই দেখেন লুকটা একটু দেখেন ভাই, original R one five B three যে মডেল হয় সেম মডেল, ইঞ্জিনের লুকটা দেখেন। আবার এখানে সিটটা কিন্তু ডাবল সিট, বাচ্চার বাবা বসবে এখানে, বাচ্চা বসবে এখানে। আর বাচ্চা যদি আপনার ছোট হয় সাপোর্টিং আছে, বাচ্চা বড় হয়ে গেলে এটা খুলে দিতে পারবেন। সামনের লুকটা দেখেন কত চমৎকার। আর গাড়ির কালার আছে আপনার লাল কালার আছে, ব্লু কালার আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার ঘরে বসে অর্ডার করবেন, আপনার একদম হোম ডেলিভারি দিব। প্রবাসীরা আপনারা অর্ডার করলে ঠিকানা দিবেন, আমাদের লোক গিয়ে বাসায় দিয়ে আসবে। ডেলিভারি চার্জ এক হাজার টাকা, একদম ঘরে নিয়ে দিয়ে আসবে, তারপরে গাড়ির দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা। একদম পাইকারি যে দাম ওইটা নিচ্ছি বত্রিশ হাজার টাকা, সাথে আবার হেলমেট ফ্রি আছে। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।